রেডি অ্যাকশন।
কাজ হয় এদিকে
হ্যাঁ বলে হাসি না, না হবে না, মুখে হাসি দেখা যাবে না।
হাসলে তো হবে না, হাসো কেন?
না না না, এক
হাসা যাবে না।
আসা যাবে না, ওরা ঘুমাচ্ছে, হাসতে করো, মন খারাপ করিয়ে এপাশে কাজ হওয়া লাগবে।
এক পিস দেন। আচ্ছা হোক, আচ্ছা দেন। ওটা মানে ওটা কি রিয়াল মানে মুখটা ওটা ভাই?
রেডি রেডি চলো। আগে উঠে গেলো, তুমি শুয়ে থাকবা।
শুয়ে চোখ আপনার কও
দেখে আসো। জাতির উদ্দেশ্যে মানে কিছু আমি মানে ভাষণ দেব না।
হ্যাঁ রেডি,
জি বলেন।
আবার
এই
না না না,
সবাই উঠে যায়
যে আমার ছোট ভাই জিকরুল্লাহ, সে নতুন মানুষ,
দেখে নিচ্ছে। হ্যাঁ রেডি খোলো।
চমৎকার একটি মায়ের কাজ, মায়ের গান রেকর্ড হয়েছে, কাজ না
চোখ খোলো, চোখ বসলা
হুম
রেকর্ড হয়েছে গায়ে মায়ের গান।
ওকে ওকে, আরেকবার দেবো, আরেকবার দেবো।
খুব শীঘ্রই আসবে তার
হ্যাঁ
ইনশাআল্লাহ,
চ্যানেলে,
ওরকম উঠবে
এবার এবার কিন্তু উঠবা, উঠে এই চাদর খুলে নিচে নামবা, ঠিক আছে?
আপনারা সাথে থাকবেন, দেখবেন।
এতটুকুই।
ইনশাআল্লাহ। আর চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা টান দিয়ে
আর আমি তার জন্য দোয়া করি, হ্যাঁ সে অনেক বড় হোক ইনশাল্লাহ।
রেডি অ্যাকশন, চোখ খোলো। হ্যাঁ ওঠো।
যাও।
আল্লাহুম্মা আমিন।
মানে আমার দুই বউ নাই ভাই, আমার মানে এক বউ তো।
আস্তে আস্তে চোখ খোলো তোমার।
হ্যাঁ হ্যাঁ, কুড়িগ্রাম, কুড়িগ্রাম ওখানে আছে না,
না হাসি না, হাসি
হাসে গে,
থানা সদর ভাই।
হাসি ছাড়া চোখ খুলবা।
ও ওইটা আছে ওখানে, যে আমবাড়ি ঘাট মানে দেয়া আছে না।
তোমার এবার তুমি উঠবা।
এ হাইসো না এই।
চোখটা খোলা নেই না একটু।
রেডি যাবো,
মন খারাপ করে চোখটা খোলা লাগবে।
কতদিনের মধ্যে আসবে আগে ওইটা শিওর করেন।
রেডি। না হাসি না, অ্যাকশন। আবার হাসি না, মুখ বন্ধ করো একদম।
হ্যাঁ তিন দিনের মধ্যেই যেন আসে, আর যদি মানে পার হয় তো রিটার্ন যাবে কিন্তু, পরে মানে বুঝছেন
হ্যাঁ চোখ খোলো। ঘুম ভাঙলো, বোঝা
অ্যাসিড হারে যায়, লম্বা করে দেওয়া লাগবে, বালিশ
এই আলো দিয়ে হবে।
সেদিন থেকে গেল দেখি সবাই ভাই গেল। আপনার লাইট কি কম মনে হয়?
হ্যাঁ ঘুমাও।
মুখ থেকে দেখা দেখা যায়। বাড়ির সামনে উঠে দেখো,
আরেকটা দেওয়া লাগবে।
ওই যে নিচেরটা দাও,
নিচেরটা দাও, নিচেরটা দাও, নিচেরটা দাও।
মানে কি মানে বিছানাটা অনেক নরম না এই, আর ওইটা বালিশ আর নিচে দাও, উপরে দাও, একটা ম্যাচিং আছে না
হাত সোজা করো
বড় কম যায়।
বোকা ছেলে।
আরে ছাগল কানারে ওটা দিয়ে তো এই যে লালটা নিচে দাও এটা।
মানে ওটা ওইখানে দাও।
না তো, অন্য কালারের অল্প দুইটা অন্য,
হয় হয়, তোমার তো চিন্তাধারা এমন হয়ে গেছে।
আছে তোমার পেছন। আমি রেকর্ড নেই আর তারে বিরক্ত হয়,
এটা মুখে দে।
হ্যাঁ
গাইল বাড়ে হয় বলিয়ে নকে মানে তোমার কি শুরু করছেন তোমার।
গানটা ভালো লাগছে।
হ্যাঁ ঘুমাও, তুমি ঘুমাও, তোমাদের ঘুমাও, হাসা যাবে না, হাসা যাবে না।
হ্যাঁ হাসিও না বলে।
মুখ ঢাকো কেন তুমি? মুখ ঢাকতে যাবে না। আমরা তোমার মুখটা আমাদের এত খাটনি করলাম, একটু হাসবা না, ঠিক আছে? মুখে একটু ইয়ে রাখবা, মন খারাপ রাখবা, মানে ঘুমালে যখন হয় মানুষ তেমন।
সে কাত হয়ে সুখ।
না, এইরকম থাকবো।
হ্যাঁ, এরকম ওইদিকে শুনতে হবে, ডান দিকে।
কমা কমা, চোখ বন্ধ করো, আসা যাবে না।
এক
রেডি।
যখন থাকবে না, যখন মা ডাকবে বাবা ওঠো, ফজরের আজান দিয়েছে, আমরা লেখা দিব একটা, ও তখন আবার বিরক্ত হয়ে কাজ হয়ে ঘুমাবে আরো, তখন কাজ হবে, বুঝলেন নাই?
হুম হুম আসলে জরিমানা হবে।
হুম।
তখন সে কাজ হয়ে ঘুমাবে, পরে একটু পরে আবার উঠবে।
Mugulbasa kindergarten school, Mugulbasa, Kurigram.
তোমাকে যখন ডাকবে তখন তুমি আস্তে কাজ হয়ে এদিকে ঘুরবা, ঘুরে ঘুরে ঘুমাবে না তুমি,
বাহ, ছয় দিনে নয়শো দুই ভিউ।
ঠিক আছে? ঠিক আছে,
ভালো লাগে।
ঠান্ডা হয়ে যাওয়া খারাপ লাগতেছে। আলহামদুলিল্লাহ, আমরা আজকে চমৎকার একটি মায়ের সঙ্গীতের শুটিং শেষ করলাম। তো মায়ের সঙ্গীতটি অনেক সুন্দর করে গেয়েছেন আমাদের প্রিয় শিল্পী যিকরুল্লাহ সাঈদ ভাই। আর সাউন্ড ডিজাইনের কাজ করবে ইনশাল্লাহ আমাদের প্রিয় সাউন্ড ডিজাইনার ভাই
খাওয়া দেয়নি, খাওয়া দেয়নি, খাওয়া ছাড়া কিন্তু হবে না।
হাফিজ হাফিজ আবরার ভাই। তো আমি শুটিং করেছি আমি অথম আহমেদ সাঈদ ভাই। তো আপনারা খুব অতি শীঘ্রই এই সঙ্গীতটি তার ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন, যিকরুল্লাহ সাঈদ ইউটিউব চ্যানেলে। আর আশা করি আপনাদের অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। সবাই অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।